দশ শতাংশ প্রবাসী ভোট, কার পক্ষে যাবে এই নীরব বিপ্লব? দশকের পর দশক ভোট থেকে বঞ্চিত থাকার পর অবশেষে সুযোগ পেলেন প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি। এই বিশাল সংখ্যক, অর্থাৎ দেশের মোট ভোটারের দশ শতাংশের ভোট কি আগামী নির্বাচনে কোনো নীরব বিপ্লব ঘটাতে চলেছে? কিন্তু এই নতুন পদ্ধতির আড়ালে কি লুকিয়ে আছে কোনো গভীর চক্রান্ত? অন্তর্বর্তী সরকার এখন প্রবাসীদের জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপ চালু করতে যাচ্ছে। এর মাধ্যমে জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে তারা নিজেদের এলাকায় ভোট দিতে পারবেন। তবে নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান নিজেই সতর্ক করে বলেছেন, পুরো প্রক্রিয়াটি অন্ধকার বাক্সের মতো। যদি স্বচ্ছতা না থাকে তবে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে। প্রশ্ন হল, যারা দেশের ভেতরের ভোট নিয়েই কারচুপির অভিযোগ তোলে, তারা কি এই দুর্নিয়ন্ত্রিত ব্যবস্থার স্বচ্ছতা নিশ্চিত করতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসী ভোটাররা কেবল সংখ্যায় গুরুত্বপূর্ণ নন, তারা রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন। তাদের ভোট দেশে থাকা পরিবার ও সমাজের ওপর বড় প্রভাব ফেলে। অর্থাৎ এই ভোট শুধু গণনায় নয়, বরং নির্বাচনের গতিপথই পাল্টে দিতে পারে। কিন্তু এই অ্যাপ নির্ভর পোস্টাল ভোটের প্রক্রিয়ায় যদি সামান্যতম কারচুপি বা জালিয়াতি হয়, তবে কি নতুন করে একটি সন্দেহজনক নির্বাচনের জন্ম হবে? এই বিশাল সংখ্যক ভোট আসলে কার পকেটে যাবে?